শুরু করছি আজকের গল্প নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা বল্টুদার উৎসাহলাভ। আমি বরাবর দেখেছি আমাদের বল্টুদার যখন তেজ এসে যায় তখন তাকে ঠেকানো ভারী মুশকিল। রবিবার সকালে দিব্যি চাটুজ্যেদের রকে বসে আছি আর একটা কাকের পালক কুড়িয়ে নিয়ে আরামে কান চুলকোচ্ছি। হঠাৎ কোত্থেকে বল্টুদা এসে হাজির। বললে, চল বেলা, একটু বেরোনো যাক। কোথায় যেতে হবে? মানে বন্ধু বান্ধবদের একটু উৎসাহ দেওয়া দরকার, দেখছিস নে সব কেমন মিইয়ে যাচ্ছে। শুনে কানের ভেতর আচমকা একটা পালকের খোঁচা লেগে গেল। সে আবার কি, কাকে তুমি উৎসাহ দেবে? যাকে পাই, বুঝলি, চারিদিকে সবাই যেন কি রকম দমে যাচ্ছে। এই তো সেদিন তোর বন্ধু হাবুল সেনকে বললুম, চল হাবলা, একটা অ্যাডভেঞ্চারের ফিল্ম হচ্ছে, দুজনে মিলে দেখে আসি। তোর পকেটে যদি 5 শিকে পয়সা থাকে তাহলেই হয়ে যাবে এখন। বললে বিশ্বাস করবি না পেলা, হাবুল একেবারে খ্যাক করে উঠল। আমার নাকের সামনে হাত নেড়ে বললে, থাউক, অত আহ্লাদ করতে হইব না, যাইতে হইলে একাই যামু, তোমারে নিমু কেন? শুনলি একবার কথাটা? দেশের কি অবস্থা বল দেখি। আমি বললুম, দেশের অবস্থা খুব খারাপ, কিন্তু তাই বলে যদি আমাকে উৎসাহ দিতে এসে থাকো তবে সুবিধা হবে না বলে দিচ্ছি। আমার পকেটে ঠিক 3টে নয়া পয়সা আছে, চাও তো তা থেকে একটা তোমায় দিতে পারি। বল্টুদা নাকটাকে কুঁচকে মুখটাকে মোগলাই পরোটার মতো করে বললে, থাক থাক, তোকে আর দয়া করতে হবে না, তুই যে এক নম্বরের ট্যাগখালি জমিদার সে কি আর আমি জানি নে। চল আমাদের অভিলাষকে একটু উৎসাহ দিয়ে আসি। অভিলাষের নাম শুনে আমার কান খাড়া হয়ে উঠল। কোন অভিলাষ? ওই যে সিনেমার সামনে নতুন রেস্তোরাঁ খুলেছে? বল্টুদা বললে, আবার কে? উৎসাহ দিতে হলে ভালো ভালো লোককেই দেওয়া উচিত, আজে বাজে লোককে দেওয়া আমি পছন্দ করি না। নে, উঠে পড়। তক্ষুনি উঠে পড়লুম। কিরকম উৎসাহ দেবে বল্টুদা? চল না, দেখতেই পাবি। পরমানন্দে উঠে পড়লুম। আমার আর ভাবনা কি, পকেটে তো মোট 3টে নয়া পয়সা। তাছাড়া বল্টুদার মনে যখন একবার উৎসাহ দেবার তেজ এসে গেছে তখন আর ওকে ঠেকাবে কে? ডি লা গ্র্যান্ডি মেফিস্টোফিলিস বলতে বলতে বল্টুদার পেছু নিলুম। অভিলাষ আমাদের পাড়ার ছেলে, ওর বাবার মস্ত বড় পটলের ব্যবসা, তাই অভিলাষকে বেশি লেখাপড়া না শিখিয়ে পটলের ব্যবসায় লাগিয়ে দিয়েছিলেন। 2 বছর ধরে অভিলাষ এমন ব্যবসা করলে যে পটলের দোকান পটল তোলে আর কি। তখন ওর বাবা রেগে মেগে ওকে কষে দুটো থাপ্পড় দিলেন। অভিলাষ তাই শেষ পর্যন্ত ওই রেস্তোরাঁ খুলেছে আর মনের দুঃখে পটল ভাজা পর্যন্ত খাওয়া ছেড়ে দিয়েছে।
আমরা যখন গেলুম তখন ওর দোকানে বিশেষ লোকজন নেই। একজন ঝাঁটা গোফো ভদ্রলোক তাড়িয়ে তাড়িয়ে ডিমের পোচ খাচ্ছেন, আর এক বুড়ো নাকের ডগায় খবরের কাগজটা ধরে বসে আছেন। আমাদের দেখেই অভিলাষের হাসি কান ছাপিয়ে নাকের ডগা ছাড়িয়ে ছড়িয়ে পড়ল। এই যে এসো বল্টুদা, আয় পেলা। আর আমি ততক্ষণে দুটো চেয়ার টেনে নিয়ে বসে পড়েছি। বল্টুদা বললে, আরে আসবো বই কি, তুই বললে আসবো, না বললে আসবো, তাড়িয়ে দিলেও ফিরে আসবো। শুনে অভিলাষ হে হে করল, আরে তাড়াবো কেন, তোমরা হলে খদ্দের, দোকানের লক্ষ্মী, কি খাবে বলো এখন? বল্টুদা বললে, কি খাবো না তাই বল, তোকে উৎসাহ দেবার জন্যেই তো পেলাকে সঙ্গে করে নিয়ে এলুম। তোর কেক খাবো, বিস্কুট খাবো, টোস্ট খাবো, অমলেট খাবো, চপ, কাটলেট, মাংস, ওগুলো বুঝি এবেলা হয় না? আচ্ছা বেশ, চপ কাটলেটগুলো সন্ধেবেলায় এসেই খাওয়া যাবে তাহলে। এখন চা খাবো, কফি খাবো। আমি বললুম, যদি আরো বেশি উৎসাহ পেতে চাস তাহলে তোর কাপ ডিশ চামচে কাটাগুলোও খেতে পারি। অভিলাষ দারুণ খুশি হতে যাচ্ছিল, কিন্তু এবারে যেন একটু নার্ভাস হয়ে গেল। তাড়াতাড়ি বলল, না না, কাপ ডিশগুলো বরং। তুই আপত্তি করছিস? বল্টুদা বলল, আচ্ছা ওগুলো তবে থাক, আর যদ্দূর মনে হচ্ছে কাপ ডিশ খেতে খুব ভালো লাগবে না, কাঁটা চামচ খাওয়াও বেশ শক্ত হবে। তবে পেলার যদি খুবই ইচ্ছে হয়ে থাকে একটা ভাঙা পেয়ালা বরং ওকে দেব, সে বসে চিবোক। আর আমার জন্যে দুখানা প্লাম কেক, 4টে টোস্ট, দুটো ডবল ডিমের অমলেট। আমি ভীষণ প্রতিবাদ করে বললুম, না, আমি কখনো ভাঙা কাপ খাবো না, আমিও কেক, টোস্ট, অমলেট এইসবই খেতে চাই। অভিলাষ বললে, হ্যাঁ হ্যাঁ, তুইও খাবি, একটু বস, আমি 5 মিনিটের মধ্যে ব্যবস্থা করে দিচ্ছি। প্রায় নাচতে নাচতে চলে গেল অভিলাষ। বোধহয় ভাবছিল সকালে কার মুখ দেখেই উঠেছে আজকে, কমসে কম 3 টাকা করে 6 টাকার খদ্দের। কিন্তু আমি যদি বল্টুদাকে চিনে থাকি তাহলে। এদিকে বুড়ো ভদ্রলোক উঠে যেতেই ছো মেরে খবরের কাগজটা তুলে এনেছে বল্টুদা। এক মনে খেলার খবর পড়ছে। বললাম, বল্টুদা, পকেটে টাকা ফাঁকা আছে তো? না তোমার পাল্লায় পড়ে ঠ্যাঙানি খাবো শেষ পর্যন্ত? বল্টুদার নাকের ডগায় একটা মাছি অনেকক্ষণ ধরে পজিশন নেওয়ার চেষ্টা করছিল। খবরের কাগজের ঘা খেয়ে সেটা পালালি। বল্টুদা আমার কথা শুনে উঁচু দরের একটা হাসি হাসল, বাংলায় যাকে বলে হাই ক্লাস। কে ঠেঙাবে, অভিলাষ? না না, ও তেমন ছেলে নয়।
তাই নাকি? আমার খটকা তবুও যেতে চায় না। জিজ্ঞেস করলুম, কি করে জানলে? ও যখন পটলের দোকানে বসতো জানিস তো, সেই যখন দোকানের পটল তোলবার জো হয়েছিল, সেই সময় একদিন ও একা দোকানে বসে রয়েছে। দুজন লোক এসে হাজির। একজন বললে, খোকন, আমায় পটলডাঙ্গার টেনিদার বাড়িটা চিনিয়ে দিতে পারো? ও বললে, ওই তো বাটার দোকানের পাশ দিয়ে চলে যান। শুনে লোকটা বললে, আমি কলকাতায় নতুন এসেছি ভাই, পথঘাট কিচ্ছু চিনি নে, একটু আসবে সঙ্গে? অভিলাষ বললে, আমি যে দোকানে একা আছি। লোকটা বললে, তাতে কি, আমার সঙ্গের বন্ধুটি তোমার দোকান পাহারা দেবে। শুনে অভিলাষ তো তাকে এগিয়ে দিতে গেল। পটলডাঙ্গার গলিতে ঢুকেই লোকটা একদম ভ্যানিশ। ও মশাই, কোথায় গেলেন বলে অভিলাষ এক ঘন্টা ধরে চেঁচিয়ে মিথ্যে গরু খোঁজা করে ফিরে ফিরে এসে দেখে লোকটার সঙ্গীও নেই, আর নেই। বললুম, কি নেই? বল্টুদা বলল, এক ঝুড়ি পটল। ভীষণ মন খারাপ করে হিসেবের খাতায় লিখে রাখলে 7 সের 13 ছটাক পটল বাকিতে লইয়া গেল। তাহার নাম ঠিকানা কিছুই অবগত হইতে পারিলাম না। আর সেই হিসেব দেখে ওর বাবা, ওর বাবা কি করলে? বল্টুদা চোখ মিটমিট করে বলল, পরে বলবো, ওই যে অভিলাষ আসছে। সত্যি অভিলাষ আসছে, নিজের হাতে করে আনছে দুটো প্লেট, তাতে ডবল ডিমের অমলেট, দুটো করে প্লাম কেক আর 4টে করে টোস্ট। বল্টুদা বললে, বাহ তোফা। তারপর প্রায় অভিলাষের হাত থেকে প্লেট কেড়ে নিয়েই খাওয়া শুরু করে দিল। আর আহ্লাদে আহ্লাদে মুখ করে পাশে দাঁড়িয়ে রইল অভিলাষ। কি খুশি। অমলেট কেমন হয়েছে বল্টুদা? খাসা। তোকে তো উৎসাহ দিতেই এলুম অভিলাষ। তোর অমলেট খেয়েই বুঝতে পারছি তোর ভবিষ্যৎ কি নিদারুণ উজ্জ্বল। অভিলাষের চোখ মুখ চকচক করে উঠল। তাই নাকি? তবে আর বলছি কি, তোর রেস্তোরাঁ দিনের পর দিন ফেপে উঠবে, দেলখসকে মেরে বেরিয়ে যাবে। সত্যি? আনন্দে অভিলাষ বার দুই খাবি খেল। তাছাড়া কি, তারপর তোর রেস্তোরাঁ আরো বড় হবে, গ্র্যান্ড হোটেলকেও ছাপিয়ে উঠবে। গ্রেট ইস্টার্ন বা ফিরপোতে না গিয়ে দলে দলে লোক ছুটে আসবে তোর দোকানে। চাংওয়ার চাউ চাউ how how করে কাটতে থাকবে, আর তুই গদিয়াটা চেয়ারে বসে খালি টাকা গুনতে থাকবি। বক্তৃতা আর খাওয়া সমান তালে চলছে বল্টুদার। আমিও যতটা পারি চটপট প্লেট সাফ করছি, কখন যে কি হয়ে যায় কিছুই তো বলা যায় না। দাঁড়িয়ে দাঁড়িয়ে খানিকক্ষণ নেচে নিলে অভিলাষ, তারপর দৌড়ে যেতে যেতে বলে গেল, বসো, তোমাদের জন্য ভালো করে ডবল কাপ চা নিয়ে আসি দুটো। বল্টুদা শেষ প্লাম কেকটা গোগ্রাসে গিলতে গিলতে বললে, কেমন বুঝছিস? বললুম, ভালো নয়, পকেটে যদি টাকা না থাকে। টাকা? টাকা কি হবে, উৎসাহ দেবার শক্তি থাকলেই যথেষ্ট। দেখছিস না এর মধ্যে কেমন নাচতে শুরু করেছে অভিলাষ।
আর তাও ভেবে দেখ পেলা, ঝট করে কিরকম ওর রেস্তোরাঁটাকে গ্র্যান্ড হোটেলের চাইতেও বড় করে দিলুম। আর কি চাই? মুখে বললেই তো হয় না। মুখে বলবো না তো কি কান দিয়ে বলবো নাকি? কিন্তু তুই তো আমায় ভাবিয়ে তুললি। সত্যি তো কান দিয়ে কি বলা যায়? অবশ্যই নাক দিয়ে কেউ কেউ ঘুমের সময় বলে বটে, কিন্তু কি যে বলে তা বোঝাই যায় না। বোধহয় হিব্রু বলে নাকি জার্মানি ভাষা, চীনে ভাষা না তো? তোর কি মনে হয় পেলা? নাকের ডাকের ভাষাটা যে কি বোঝবার আগেই অভিলাষ চা আনলো। কি মনে হয় তা আর বলতে পারলুম না। বল্টুদা আর আমি বেশ মন দিয়ে চাটা শেষ করলুম। তারপর ধীরে সুস্থে গোটা দুই ঢেকুর তুলে বল্টুদা উঠে দাঁড়ালো। আমিও তক্ষুনি একেবারে দোরগোড়ায়। এইবারে যা হওয়ার হবে, এসপার ওসপার। বল্টুদা বললে, জোর খাইয়েছিস, দেখ না বছর ঘুরতে না ঘুরতে তুই দেলখোসকে মেরে দিবি। তারপর ফিরপো গ্রেট ইস্টার্ন গ্র্যান্ড হোটেলে। আনন্দে অভিলাষ হাঁসের মতো হাঁসফাঁস করতে লাগলো। তাহলে চলি, এই যে বিলটা। অভিলাষ একখানা কাগজ এগিয়ে ধরল। 5 টাকা 12 আনা। কিসের বিল, কিসের টাকা? বল্টুদা যেন আকাশ থেকে পড়ল। আর অভিলাষ পড়ল না, আকাশ থেকে নয়, সোজা স্পুটনিক থেকে। বারে, 5 টাকা 12 আনার খেলে দুজনে মিলে। বল্টুদা বললে, মোটে 5 টাকা 12 আনার? তাহলে তোর কাছে আরো 44 টাকা 4 আনা পাওনা রইল। অভিলাষ এবার সুটনিক থেকে, না না, সোজা চাঁদ থেকে পড়ল। 5 বার খাবি খেয়ে বললে, 44 টাকা 4 আনা মানে? আমি আবার কবে তোমার কাছ থেকে টাকা নিয়েছি? কখনো না। তুমি এক পয়সাও পাও না আমার কাছ থেকে। বটে, বসে বসে 50 টাকার উৎসাহ দিইনি এতক্ষণ? বলিনি লেগে থাক অভিলাষ, শেষে গদি আটা চেয়ারে বসে টাকা গুনবি? সেই থেকে তো মোটে 5 টাকা 12 আনা শোধ হলো। অভিলাষ বললে, অ্যাঁ অ্যাঁ নয়, বল হ্যাঁ। আর তোর হিসেবের খাতায় লিখে রাখ, কেহ 50 টাকা জমা দিয়া 5 টাকা 12 আনার খাইয়া গেল, পরে ক্রমশ বাকিটা খাইবে। আচ্ছা চলি, টাটা। অভিলাষ কিছুই বলতে পারলে না, একেবারে হাঁ করে দাঁড়িয়ে রইল। কিন্তু রাস্তায় বেরিয়ে আমার মনটা ভারী খারাপ হয়ে গেল। বেচারা অভিলাষ, বল্টু তার পাল্লায় পড়ে ওকে অমনভাবে ঠকানোটা একদম ঠিক হলো না। না খেলেই ভালো হতো বল্টুদার সঙ্গে। কিন্তু আমি কি করতে পারি? আমার পকেটে তো মোটে 3টে নয়া পয়সা ছাড়া কিছু নেই। যদি কোনোদিন জোগাড় করতে পারি ওর টাকা নিশ্চয়ই শোধ করে দেব। এসব জোচ্চুরিতে আমি নেই। ভীষণ রাগ হলো বল্টুদার ওপর। ট্রামে উঠতে যাচ্ছি, বল্টুদার ঠ্যাং ধরে আমায় টেনে নামালো। কোথায় যাচ্ছিস? যাবো একবার বলাই ঢ্যাং লেনে। ও, আমাদের পাঁচুগোপালের বাড়িতে? তা চল চল, ওর ক্ষেমঙ্করী পিসিমা বেশ ভালো খাওয়ায়।
কি রাক্ষস দেখেছ, এইমাত্র অভিলাষের মাথায় কাঁঠাল ভেঙে এতগুলো খেয়ে এসেছে, আবার এক্ষুনি খাই খাই করছে। বললুম, আজ গিয়ে সুবিধে হবে না, পাঁচু গোপাল ফুটবল খেলতে গিয়ে পা মুচকে পড়ে আছে। পা মুচকে পড়ে আছে? আহা হা, তাহলে তো ওকে উৎসাহ দেওয়ার জন্যেই আরো বেশি করে যাওয়া দরকার। চল চল। একটা হ্যাঁচকা টানে বল্টুদা আমায় ট্রামে তুলে ফেলল। পাঁচু গোপালের বাড়ি গিয়ে কড়া নাড়তে ওর ক্ষেমঙ্করী পিসিমা দরজাটা খুলে দিলে। বল্টুদার সঙ্গে সঙ্গে এক মুখ দাঁত বের করে ফেলল, গলেই গেল বলতে গেলে। পাঁচু কেমন আছে দেখতে এলুম পিসিমা। ক্ষেমঙ্করী পিসিমা ভারী খুশি হলেন। আহা, আয় বাবা আয়, বাছা আমার আজ দুদিন থেকে মনমরা হয়ে শুয়ে আছে, সেই জন্যেই তো এলুম। শরীর খারাপ বলেই তো ওকে ভালো করে উৎসাহ দেওয়া দরকার। তাই দে বাবা, আমি তোদের জন্য কটা তালের বড়া ভেজে আনি। সত্যি তালের বড়ার গন্ধে বাড়ি ম ম করছিল। বল্টুদা মুখটাকে ছুচোর মতো ছুচলো করে আমায় চুপি চুপি বললে, দেখলি তো পেলা, কেমন প্রেমসে গরম গরম তালের বড়া খাওয়া যাবে। কপাল ভালো থাকলে এমনই হয়। এখন চল দেখি পেঁচোটা কি করছে। পায়ে চুন হলুদ মাখিয়ে পাঁচু গোপাল প্যাঁচার মতো করে পড়ে আছে। বল্টুদা গিয়ে ধপাত করে তার পাশে বসে পড়ল। কিরে পেঁচো, কেমন আছিস? পাঁচু চি চি করে বললে, ভীষণ ব্যথা। ভীষণ ব্যথা? বল্টুদা উৎসাহ দিতে লাগলো, অমন হয়, ব্যথা হতে হতে শেষে সেপটিক হয়ে যায়। পাঁচু গোপাল ভীষণ ঘাবড়ে গেল। মচকানি থেকে সেপটিক হয়? হয় বই কি, অনেক সময় পা কেটে ফেলতে হয়, কত লোকে আবার মরেও যায়। পাঁচু গোপালের চোখ কপালে চড়ে গেল। আমি তবে মারা যাব নাকি? উৎসাহ দিয়ে বল্টুদা বলতে লাগলো, যেতে পারিস, কিছু অসম্ভব নয়, তবে মারা নাও যেতে পারিস। মনে মনে জোর থাকলে বেঁচে গেলেও বেঁচে যেতে পারিস, তবে একটা পা কাটা গেলেও ঘাবড়াসনি, না হয় লাঠি ভর করেই হাঁটবি। আর যদি মারাই যাস, মনে কর মারাই গেলি, তাহলেও ঘাবড়ে যাসনি, দেখিস পেচো। বল্টুদা আরো বেশি উৎসাহ দিতে লাগলো, তোর মৃত্যুর পর আমরা কিরকম একখানা শোকসভা। বল্টুদা আর বলতে পারল না। শব্দ হলো ঝপাং। বাপ বাপ বলে বল্টুদা লাফিয়ে উঠল। ক্ষেমঙ্করী পিসিমার ঝাঁটা আবার নামলো বল্টুদার পিঠে। পিসিমা যে কখন ঘরে ঢুকেছে আমরা দেখতে পাইনি। বিকট রকম দাঁত খিচিয়ে ক্ষেমঙ্করী পিসিমা আকাশ ফাটিয়ে চেঁচাতে লাগলো, তবে রে অলক্ষণে নচ্ছার ড্যাকরা, হাড় হাবাতে আমার পাঁচুর ঠ্যাং কাটা যাবে, আমার পাঁচু মারা যাবে, তার আগে তোরই মরণ ঘনিয়েছে, দেখে নে। আবার ঝাঁটা নামলো, ঝপাং ঝপাং। বাপরে, গেছি গেছি বলে বল্টুদা ছুটল, পেছনে পেছনে ঝাঁটা হাতে ক্ষেমঙ্করী পিসিমা। কি আর করা, আমাকেও ছুটতে হলো সঙ্গে সঙ্গে।
সন্ধেবেলা গেছি বল্টুদার বাড়িতে। গায়ে ব্যান্ডেজ বেঁধে পড়ে আছে বল্টুদা। ঝাঁটার ঘায়ে বল্টুদাকে একেবারে বিধ্বস্ত করে দিয়েছে ক্ষেমঙ্করী পিসিমা। উৎসাহ দেবার পালা এবার আমার। বললুম, কিছু ভেবো না বল্টুদা, ঝাঁটার ঘায়ে যদি সারা গা সেপটিক হয়ে যায়, যদি তুমি মারাই যাও, তাহলেও কিছু চিন্তা করো না। অভিলাষের দোকানে তোমার যে 44 টাকা 4 আনা পাওনা আছে, সেটা আমিই খেয়ে আসবো এখন। কিন্তু বল্টুদা একদম উৎসাহ পেল না, চেঁচিয়ে আমাকে গাল দিতে লাগলো, বেরো বেরো এখান থেকে, উল্লুক ভাল্লুক, কোথাকার কি ছোট লোক দেখেছো। এরকমই আরো সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন।